নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ niramish কিছু কাঁঠাল দানা আর কুমড়ো শাকের এক দুর্দান্ত রেসিপি, যা এইভাবে বানালে শুধু মুখে এক বাটি শেষ হয়ে যাবে। কাঁঠাল দানার রেসিপি কীভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপি বানানোর জন্য পরিমাণ মতন kumro shak কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি পেঁপে, বেগুন, আলু আর কিছু কাঁঠাল দানাকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুটাকে। আলু তার সঙ্গে দেবো পেঁপেটাকেও। আলু আর পেঁপে যেহেতু সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই এগুলোকে আগেই দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁঠাল দানাটা। কাঁঠাল দানাও সবজির সঙ্গে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলোকে ভেজে নেবো। কাঁঠাল দানা দিয়ে এই কুমড়ো শাকের রেসিপিটা একবার বানিয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে এবারে কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও সবজির সঙ্গে ভাজা ভাজা করে নেবো। এই সময় কাঁঠাল দানা পাওয়া যায়, অবশ্যই এই রেসিপিটা একবার বানাবেন, খুব দারুণ হয় খেতে। ভালোভাবে বেগুনগুলোকেও ভাজা ভাজা করে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে, ঢাকাটা খুলে নিচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সব কিছুকে ভালোভাবে নেড়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিটাকে ভালোভাবে ভেজে নেবো, তাহলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে কেটে ধুয়ে রাখা কুমড়ো ডাঁটাগুলোকে সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার কুমড়ো ডাঁটাগুলোকেও সবজির সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। কুমড়ো শাকের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভালোভাবে সব কিছুকে আবার একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এবারে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার কুমড়ো শাক দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে শাকটা নরম হয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখুন শাকটা অনেকটাই কমে গিয়েছে। আবার সব কিছুকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়ো শাকের রেসিপিটা খুবই সাধারণ হয়, কিন্তু খেতে হয় খুবই সুন্দর। এই সময় অনেক কুমড়ো শাক পাওয়া যায়, প্রত্যেকে এটা বানিয়ে দেখবেন। ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এবারে সব কিছুকে নাড়িয়ে নেবো। আগেই বলেছি খুব বেশি মশলার প্রয়োজন এতে হয় না, সাধারণ একটি রান্না কিন্তু অসাধারণ হয় খেতে। ভালোভাবে মশলার সঙ্গে সবজি ও শাকটাকে আবার একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু কাঁঠাল দানা আছে সিদ্ধ হতে দেরি হবে। এবার সব কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব।
ততক্ষণ এদিকে একটা মশলা করে নেবো, তার জন্য একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সর্ষে, এটা দু চামচ মতন আছে। আর দিচ্ছি এক চামচ পোস্ত, আর দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা যেহেতু কাঁচা লঙ্কায় বানাবো তাই ঝালের পরিমাণটা বেশি দিলাম। আর দিচ্ছি অল্প একটু লবণ, তাহলে সর্ষেটা তিতোভাব হবে না। এবার অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। এবার ফিরে আসছি কড়াতে। সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে বাটা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়িয়ে নেবো। এইভাবে সর্ষে পোস্তর মশলা দিয়ে কুমড়ো শাক বানাবেন, সত্যিই সুন্দর হয় খেতে। ভালোভাবে সমস্ত কিছুকে নাড়িয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল ভাব আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে যে কোনো শাক রান্নাতেই খেতে ভালো লাগবে। এটা কিছুক্ষণ আবার এইভাবে রান্না করে নেবো। যেহেতু এটা চচ্চড়ি করবো, একটু মাখা চাকা করে নিতে হবে। মাখা চাকা হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। হয়ে গিয়েছে আমার কুমড়ো শাকের আর কাঁঠাল দানার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকার, পাশে থাকার অনুরোধ রইল।